নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর তোমার পান যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর তোমার নূরে দিলে চাদ যোস পেলো তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো তোমার নূরে রাভা চাঁদ কে দিলে চার জো পেলো তোমার প্রেমের রং সূর্য নিয়ে যে দীপ্ত হলো তোমার গন্ধ যদি ফুলে হয় ফুল সুরভিত হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর তোমার খুশিতে রং উঠে আকাশে আকাশে তোমার খুশিতে আকাশে আকাশে তোমার গণ জড়ে উঠে বাতাসে তোমার পরশ পে গাছে রো পাতা জানি সবুজ হলো তোমার মায়া শিশির পেশে যে শুভ্র হলো তোমার পরশ পেয়ে গাছে রো পাতা জানি সবুজ হলো তোমার স্নিগ্ধ মায়া শিশির প্লে যে শুভ্র হলো